আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কোথায় রইলেন মায়ার নবী আমাদের সরিয়া, আপনি ভিনে খিলাব হবে এই দড়াতে বাসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নবী নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করি। আজকে এই দল আন্তর্জাতিক তরিকত সম্মেলনে আমাদেরকে আসার বসার মতো তৌফিক দিয়েছেন, আমরা শুকরিয়াতা জ্ঞাপন করি। সবাই জুড়ে বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া, যিনির মাধ্যমে এত বড় মাহফিল আমাদের ও আমার মাতার তাজ আওলাদে রাসূল পীরজাদা পীর সৈয়দ সুহেল আবদাল সাহেবের মাধ্যমে, ওনার পরিশ্রমের মাধ্যমে এত বড় মাহফিল আল্লাহ তাআলা দে এত বড় মাহফিল ওনার মাধ্যমে ঘটায়, এটাই আমরা শুকরিয়া। যাই হোক, আমি পবিত্র কুরআনুল কারীম থেকে একখানা আয়াত তেলাওয়াত করলাম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ তাআলা বলেছেন যে হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার ইবাদত করো, তোমরা আমি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত বন্দেগী করিও না, এবং ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ইহসান করো, সৎ ব্যবহার করো। এটাই হলো মেন উদ্দেশ্য যে আমার আল্লাহ বলেছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর পাশাপাশি আমাদের ঘরের মধ্যে যে মা বাবা আছে, এই মা বাবার খেদমত আমাদের অবশ্যই করতে হবে, না হয়তো আমরা আল্লাহর রাসূল এবং আল্লাহকে পাইব না। যদি মা বাবা রাজি খুশি হয়, সন্তুষ্টি হয়, তাহলে আমার রসুল পাওয়া যাবে, আল্লাহ পাওয়া যাবে। আজকে আমাদের সমাজের মধ্যে এমন এক অবস্থা যে আমাদের মা বাবা আমাদের মাধ্যমে লাঞ্ছিত হইতেছে, আমাদের খেদমত থেকে বঞ্চিত হইতেছে, আমাদের মা বাবার খেদমত করি না। বন্ধুরা, বাবার আমার, যার মা নাই সেওই বুঝে মা কি ধন, যার বাবা নাই সেওই বুঝে বাবা কি ধন। আজকে মা থাকা সত্ত্বেও আমরা মার মূল্যায়নটা বুঝি না, মার সাথে আমরা ওষুধ ব্যবহার করি, এমনকি মাকে গালি গালাজ করি, মাকে ধাক্কা দেই, মারধর করি। এরকম করলে কোনোদিন আল্লাহর রসুল পাবেন না, আল্লাহ পাবেন না, এমনকি জান্নাতও পাবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, বাবারা আমার, যেহেতু সময় কম, আমার আজকের এই মাহফিলের বাবারা, যুবক ভাইয়েরা গো, মার সাথে অসৎ ব্যবহার করলে, মাকে গালি গালাজ করলে, মাকে মারধর করলে কি হয়? আনাস ইবনে মালিক ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, এ দুনিয়ার মানুষ শুনে রাখো, এক বনি ইসরাইলের এক যুবক, সে বড় তাওরাত কিতাব তেলাওয়াত করতে জানত। সে যদি তাওরাত কিতাব তেলাওয়াত করতেন, মানুষ তার তেলাওয়াত শোনার জন্য পাগল হয়ে যাইত। ওই যুবকটাই প্রত্যেক দিন তেলাওয়াত করত। একদিন সে মদ পান করে, মদ পান করে সে আসছে তাওরাত কিতাব তেলাওয়াত করার জন্য। তাওরাত কিতাব যখন তেলাওয়াত করতে আসলেন, আসার পর তেলাওয়াত করতেছে, সাইডে ফাইডে মানুষ বসা, ওনার সুরটাও খুব ভালো। বন্ধুরা রে, ও আমার আব্বুজিরা, ওই যুবকটার আম্মার ডাক ডাক কয়, এ আমার সন্তান, আমার ছেলে, তুমি যে ওই তাওরাত কিতাব তেলাওয়াত করতেছ, ওই কিতাব কানা তো হইল আল্লাহ তাআলার। ওই কিতাব যদি তেলাওয়াত করতে হয় রে, পাক পবিত্র হইয়া উজু অবস্থায় তেলাওয়াত করতে হয়। তোমার তেলাওয়াত শুনতেছে সকলে, কিন্তু আমি মা জানি তুমি যে মদ প্রাণ কইরা ওই ওই তাওরাত কিতাব তেলাওয়াত করতেছ। এ আমার সন্তান, তুমি উজু কইরা ভালো কইরা পবিত্র হইয়া ওই তাওরাত কিতাব তেলাওয়াত করো। মায়ে যখন এইভাবে বলল, বলার পরে ওই যুবকটা মার এই কথা শুনিয়া রে বাবারা, ওই মারে এমন একটা তাপ্পড় মারছে রে। তাপ্পড় মারার পরে মায়ের দাঁত এবং চোখ খুললা গেল। জুড়ে কোন আল্লাহু আকবার। ওই মাটারে এমন তাপ্পড় মারছে, তাপ্পড় দিয়া মায়ের একটা চোখ উকড়ে ফেলেছে, উঠিয়ে ফেলেছে, এমন কি দাঁতও উঠিয়ে ফেলেছে। ওই মাটার এই চক্ষু দাঁতটা উঠার পরে মাটা কান্নার সুরে কষ্ট পায়া বলতেছে, আল্লাহ যেন তোর প্রতি কোনোদিন সন্তুষ্ট না হয়। এই যে মা হাত তুলে এই দোয়াটা করলেন যে আল্লাহ যেন তোর প্রতি কোনোদিন সন্তুষ্ট না হয়। এরপর থেকে যুবকটা এই কথাটা শোনার পরে ভাবলো, হাই রে, আমার মা তো আমাকে বদদোয়া দিছে, আমি যে কাজটা করেছি এটা তো ঠিক করি নাই। যখন হুঁশ আসলো, সুন্দরভাবে জ্ঞানটা পরিষ্কার হলো, ব্রেনটা পরিষ্কার হলো, তখন সে ভাবতেছে কি করলাম, আমার মায়ের কাছে মায়ের আমি আঘাত করলাম, আঘাত করার কারণে মা এই কথা বলল, আমি আর এই বাড়িতে থাকবো না, এই বাড়িতে আমি চইলা যাব।
যতদিন পর্যন্ত আমার মা আমার প্রতি সন্তুষ্ট না হবে, আমার আল্লাহ এবং রাসূল সন্তুষ্ট না হবে, এতদিন পর্যন্ত আমি আর বাড়িতে আসবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই মাকে কষ্ট দেওয়া যাবে না। অনেক দিন হইল ও মাগো দেখি না তো মারে, ও আমি থাকি কেমন করে, ও আমি থাকি কেমন করে, মাকে তোমরা মদিনা জানি ও বাবাকে তোমরা কাবা মানিও, ও আমি থাকি কেমন করে। অনেক দিন হইল ও মাগো দেখি না তো মারে, ও আমি থাকি কেমন করে, ও আমি থাকি কেমন করে। বন্ধুরা আমার, বাবারা আমার, আজকে আমি ওদমের মানাই প্রায় সাত মাস হইয়া যাইতাছে। হাই রে মারে আরে আমি নিজে বুঝতেছি আমার দিনগুলা কত কষ্ট যাইতাছে। আজকে মানাই কত কষ্ট কইরা চলতেছি। যদি মা বেঁচে থাকতো আরো কতই না ভালো লাগতো, মনের মধ্যে একটা আনন্দ জাগতো। বন্ধুরা আমার, বাবারা, মা যে দন যে হারাইছে সে ওই বুঝবে। আমার মা নাই আমি বুঝতেছি। আমার অনুরোধ থাকবে, যাদের মা আছে বেঁচে আপনারা মায়ের খেদমত করবে, যাদের বাবা বেঁচে আছে ওই বাবার খেদমত করবা। বাবা হারাইলে বুঝবাই কি ধন হারাইলাই। যেহেতু আমি বলেছি ওই মায়ের তারপর মায়েরা মায়ের চোখ আর দাঁত ফেলে দিয়েছে, ওই যুবকটা ভাবতেছে কি রে আমি কি কাজ করলাম, এটা তো আমি ঠিক করলাম না, আমার মায়েরে আমি এত বড় আঘাত দিলাম। ওই বনি ইসরাইলের ওই যুবকটা কি করলো, বন জঙ্গলের মধ্যে বন জঙ্গলের মধ্যে চইলা গেল। গিয়া আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী বেশি বেশি করতেছে। এমন ভাবে ইবাদত বন্দেগী করে রে, সব সময় আমার আল্লাহরে ডাকে, কয় আল্লাহ আল্লাহ গো, আমার মায়ের সাথে আমি বেয়াদবি করেছি, আল্লাহ আমারে মাফ কইরা দাও, আমারে মাফ কইরা দাও। এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর এইভাবে যাইতে যাইতে চল্লিশ বছর ইবাদত বন্দেগী করার পর আমার আল্লাহরে ডাকতেছেন, মাবুদ ও আল্লাহ, জানি না আমার ইবাদত বন্দেগী কবুল করছেন কিনা, আমার মায়ের সাথে আমি এইভাবে বেদবি করেছি, আল্লাহ আমার মাফ করছুনি, আমার প্রতি আল্লাহ আপনি সন্তুষ্ট নি বলেন। আমার আল্লাহ ওই বান্দার জবাবে কয়, যুবকের জবাবে কয়, এরে যুবক, এ যুবক, আমি তোমার প্রতি সন্তুষ্ট হই না রে, আমি আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট আছি, কেননা তোমার মা তোমার প্রতি সন্তুষ্ট হয় না। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মা সন্তুষ্ট হয় না, যেহেতু মা অসন্তুষ্ট, আমি আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট। কথা বলেন ঠিক না বেঠিক? মা যদি আপনার প্রতি খুশি না থাকে, সন্তুষ্টি না থাকে, তাহলে আপনি নামাজ, রোজা, হজ, যাকাত যাই কিছু করেন না কেন আমার আল্লাহ কবুল করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? করবে না। মা বাপের রাজি খুশি রাখতে হবে। বন্ধুরা আমার, বাবারা আমার, যুবক ভাইরা, ওই যুবকটা যখন এই কথা শুনলো, আমার আল্লাহ বলেছেন যে তোমার মা তোমার প্রতি সন্তুষ্ট না। ওই যুবকটা চল্লিশ বছর ইবাদত বন্দেগী করতে করতে তার শরীরের মধ্যে মাংস নাই, একেবারে চিকন হইয়া গেছে, না খাইতে খাইতে শুধু হাড্ডি আর হাড্ডি দেখা যায়। ওই যুবকটা আসলো বাড়ির মধ্যে, বাড়ির মধ্যে আসার পর ডাক দিতাছে, বাড়িতে কেউ আসনি?
বাড়িতে কেউ বেঁচে আসনি, আমার মা আসনি। মা ডাক দিয়ে কই কে রে, কে আমারে ডাকতেছ? তখন ওই যুবকটাই ভাবতে পারছে যে ওর মায়ের সুর, মায়ের কণ্ঠটা। যুবকটা ডাক দেয় কয়, আম্মা, ও আম্মা, আমি হইলাম আপনার পুত্র। আম্মা গো, একটু বাহির হইয়া দেখো না, আমি তোমার পুত্র। মায়ের ডাক দেখো, যুবক রে, এ যুবক, আমার পুত কেউ নাই, আমার পুত্র কেউ নাই। এই কথা মাটা কান্দা কান্দা কইতাছে, কয় আমার পুত নাই। ওই যুবকটা ডাক দেখ কয়, আম্মা, আমি বুঝতে পেরেছি আমার প্রতি এখনো অনু কষ্টের মধ্যে আসো, ও আম্মা একটু বাহির হইয়া আসো। যখন আসলেন, আয়েশা দেখতেছেন ওই যুবকটা একেবারে হাড্ডি, শরীরের মধ্যে হাড্ডি। এরপরেও মা ওই যুবকের প্রতি যাই হোক, সময় সংক্ষিপ্ত, আর আমি এটা শেষ করতে পারলাম না। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।